সাধারণ ছাত্র এবং জনতাদের নিয়ে যে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে উন্মুক্ত একটি প্ল্যাটফর্ম করা হয়েছে ফ্যাসিস্ট বিরোধী, এই সকলকে নিয়ে আগামী ফেব্রুয়ারির মধ্যে আমাদের রাজনৈতিক দল ঘোষণা করা হবে।
আসলে ওনারা নিবন্ধন দিবেন না, নতুন রাজনৈতিক দলকে দিবেন না, এই একটা অজুহাতে আমাদেরকে নিবন্ধন দেওয়া হয়নি।
আপনারা কি কনফিডেন্ট মনে করছেন যে আপনার ফেব্রুয়ারিতে একটি দল ঘোষণা করে এর মধ্যেই আপনারা নিবন্ধনও পেয়ে যাবেন এবং আপনারা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য সব রকম প্রস্তুতি আপনাদের আছে, আপনারা মনে করছেন?
যেহেতু আওয়ামী লীগ নেই, জামায়াত যেহেতু এখনো রাজনৈতিক দল হিসেবে তাদের যে শক্তির জায়গাটি এতদিন ধরে সেটি অনেকখানি আন্ডারগ্রাউন্ডেড ছিল, সবকিছু মিলিয়ে বিএনপির জন্য ক্ষমতায় যাওয়ার রাস্তাটা অনেকখানি পরিষ্কার হয়ে গেছে, এটি আসলে বিএনপি আশা করেছিল।
এই যে নতুন রাজনৈতিক দল, আপনি জাতীয় নাগরিক কমিটির সাথে যুক্ত আছেন, আপনার কাছে যেই বিষয়টি আমি প্রথমে আসতে চাই, এই যে বলা হচ্ছে যে ফেব্রুয়ারির মধ্যেই নতুন রাজনৈতিক দল আসছে, এই বিষয়টি সম্পর্কে যদি খুব ছোট করে একটু বলতেন যে আপনাদের পরিকল্পনা কি, কবে নাগাদ নতুন রাজনৈতিক দলের ঘোষণা আপনারা দেবেন অথবা কি প্রক্রিয়ার মধ্যে আপনারা আছেন, যদি সংক্ষেপে বলেন রাকিব হোসেন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আশরাফ ভাই এবং অতিথিবৃন্দকে যারা আমাদের সাথে উপস্থিত আছেন। আগামী ফেব্রুয়ারির মধ্যে আমরা রাজনৈতিক দল নিয়ে আসছি, এটা মোটামুটি নিশ্চিত থাকতে পারেন। আর এটির প্রক্রিয়া হবে আসলে ছাত্র জনতার অভ্যুত্থানে যাদেরই অংশীদারিত্ব ছিল, ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা যারাই কাজ করেছে, সাধারণ ছাত্র এবং জনতাদের নিয়ে যে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে উন্মুক্ত একটি প্ল্যাটফর্ম করা হয়েছে ফ্যাসিস্ট বিরোধী, এই সকলকে নিয়ে আগামী ফেব্রুয়ারির মধ্যে আমাদের রাজনৈতিক দল ঘোষণা করা হবে। আর ইতিমধ্যে আপনি জানেন আমাদের সদস্য সচিব আক্তার হোসেন জানিয়েছে যে আমাদের 200 কমিটি আছে, থানা কমিটি হয়েছে, এই মাসের মধ্যে আমাদের 400 কমিটি হবে। তো আমরা চাচ্ছি যে মাঠ পর্যায়ে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যারা অন্যতম ভূমিকা রেখেছিল তাদের এই 24-এর মহানায়কদের জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতার একটি দল তৈরি করতে। মানুষ যখন আন্দোলনে নেমেছিল তাদের কিন্তু প্রত্যাশা ছিল তারা বিকল্প চায়, সেই বিকল্পটি আমরা আনতে চাচ্ছি।
জি রাকিব হোসেন, আমি এই জায়গায় একটু প্রশ্ন রাখি আপনার কাছে। আপনারা নতুন রাজনৈতিক দল ঘোষণা করবেন এবং রাজনৈতিক দল ঘোষণা যেদিনই করেন আপনাদের তো নিশ্চয়ই নির্বাচন করবেন আপনারা, নির্বাচনের পরিকল্পনা আপনাদের আছে। নির্বাচনের পরিকল্পনা থাকলে আপনাদের তো নিবন্ধন করতে হবে রাজনৈতিক দলের, আপনারা নিবন্ধন করার বিষয়ে কি ভাবছেন?
আগামী ফেব্রুয়ারিতে আমাদের যখন দল ঘোষণা আসবে এরপর দ্রুত সময়ে আমরা ইসিতে আবেদন করব নির্বাচনী একটা দল এবং আমাদের যে প্রতীকের জন্য, প্রতীক বরাদ্দের জন্য। এরপরে আমরা আগামী নির্বাচনে ইনশাআল্লাহ অংশ নিব।
জি আপনাকে জি জি ধন্যবাদ।
তো এটি চলমান।
আমি একটু আব্দুল কাদের জিলানী আপনার কাছে আসি। আব্দুল কাদের জিলানী, আপনি বাংলাদেশ শ্রমজীবী পার্টির সভাপতি, আপনাদের রাজনৈতিক দলটি কতদিন হলো যদি একটু বলতেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আব্দুল কাদের জিলানী, যদি একটু জোরে কথা বলেন তাহলে দর্শকরা একটু ভালো মতো শুনতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত আমার অতিথিবৃন্দ এবং আমার সম্প্রচারক ভাই আশফাক ভাই, আমাদের রাজনৈতিক দল 2017 সালে 6 জুলাই আত্মপ্রকাশ ঘটিয়েছি। আমাদের রাজনৈতিক দলের ইতিপূর্বে যে কর্মকাণ্ডগুলো হয়েছে সেই কর্মকাণ্ডের উপরে 2022 সালের 30শে অক্টোবর নিবন্ধনের জন্য ইসি কর্তৃক আবেদন করা হয়েছে, যে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল নিবন্ধনের জন্য, সেখানে আমরা পার্টিসিপেট করেছিলাম। এমন একটি পর্যায়ে গিয়েছে, সেই পর্যায় থেকে আমরা নিবন্ধনের আশা করেছিলাম, কিন্তু কতিপয় দুষ্কৃতিকারী গিভ অ্যান্ড টেকের মাধ্যমে দুটো রাজনৈতিক দলকে জাতীয় নির্বাচনের আগে নিবন্ধন দিয়েছে। এরপরে নির্বাচনের পরে আরো 4টি রাজনৈতিক দলকে নিবন্ধন দিয়েছে। আমাদের বাংলাদেশ শ্রমজীবী পার্টি নিবন্ধনের প্রক্রিয়াধীন আমরা আছি। তো বাংলাদেশ শ্রমজীবী পার্টির যে দলীয় কর্মকাণ্ডে অনুচ্ছেদে বা ধারা বলা আছে, একটি রাজনৈতিক দলের নিবন্ধন পেতে গেলে সর্বপ্রথম দলীয় কার্যক্রম থাকতে হবে, জেলা উপজেলা কমিটি থাকতে হবে। সব শর্ত মোতাবেক আমি দিয়েছিলাম। প্রথম যাচাই বাছাইয়ে আমরা উত্তীর্ণ হয়েছি, দ্বিতীয়,
আব্দুল কাদের জিলানী, আমি একটু ছোট করে, আমি যেহেতু যাতে আপনাদের সবাইকে আমি একটু সময় দিতে পারি এবং বেশ কয়েকটি বিষয় আলোচনা করতে চাই, আমি একটু ছোট করে আপনার কাছে জানি যে কোন কারণ দেখিয়ে আপনাদের আসলে নির্বাচন কমিশন থেকে সবশেষ যখন আপনারা আবেদন করেছেন তখন আপনাদের আসলে নিবন্ধনটি দেওয়া হয়নি, একটু বলবেন?
আমাদের বাংলাদেশ শ্রমজীবী পার্টিকে সর্বশেষ যে চিঠিটা দিয়েছিল সেই চিঠিতে বলা হয়েছিল যে আমাদের জেলা কমিটি এবং উপজেলা কমিটির যত সদস্য আছে সব সদস্যের নাম, এনআইডি নাম্বার এবং অফিসের টেস্ট দিতে বলা হয়েছিল, অথচ আমরা অফিসের এগ্রিমেন্ট সহ সবকিছু দিয়েছিলাম। আসলে ওনারা নিবন্ধন দিবেন না, নতুন রাজনৈতিক দলকে দিবেন না, এই একটা অজুহাতে আমাদেরকে নিবন্ধন দেওয়া হয়নি। আসলে যে শর্তগুলো দিয়েছিল সেই শর্তগুলো আমরা সব পার্টিসিপেট করেছি এবং পারফেক্ট দিয়েছি। এখন কেন দেয়নি এটা তৎকালীন আওয়াল কমিশনার এবং তৎকালীন সরকারের মানে ইন্ধনে কিছু কিছু রাজনৈতিক দলকে নিবন্ধন কাগজপত্র সঠিক থাকা সত্ত্বেও দেয়নি। আমি একটি পর্যায়ে আইনের আশ্রয় নিয়েছিলাম, তখন দেখলাম আইনের আশ্রয় নিয়ে লাভ কি, বিগত সরকারের আমলে আইনের আশ্রয় নেওয়া মানে বোকামো করা ছাড়া আর কিছুই ছিল না। এজন্য আমি আইনের আশ্রয় নেইনি। এবার চেষ্টা করছি আমি যাতে নিবন্ধনটা পেয়ে যাই।
জি, আব্দুল কাদের জিলানী, আপনাকে ধন্যবাদ। আমি একটু রাকিব হোসেন আপনার কাছে আসি। আমি যে জন্য একটু আব্দুল কাদের জিলানীর কাছ থেকে বিষয়টা জানলাম সেটি হচ্ছে যে ওনারা 2016 17 সাল থেকে যেটা বললেন যে ওনারা রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছেন এবং নিবন্ধনের চেষ্টা করে আসছেন, গত নির্বাচনের সময়ও চেষ্টা করেছেন, সবকিছুই ঠিক আছে। আপনারা ফেব্রুয়ারিতে রাজনৈতিক দল ঘোষণা করবেন, ইসি থেকে যেটি বলা হয়েছে আজও যে হয়তোবা ডিসেম্বর জানুয়ারি নাগাদ, এই বছরের শেষ অথবা পরবর্তী বছরের শুরু নাগাদ একটি জাতীয় নির্বাচন হতে পারে। সেই জায়গায় আপনারা কি কনফিডেন্ট মনে করছেন যে আপনার ফেব্রুয়ারিতে একটি দল ঘোষণা করে এর মধ্যেই আপনারা নিবন্ধনও পেয়ে যাবেন এবং আপনারা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য সব রকম প্রস্তুতি আপনাদের আছে, আপনারা মনে করছেন? রাকিব হোসেন।
ধন্যবাদ আপনাকে। দেখুন, 24-এর অভ্যুত্থান যখন হয়েছিল তখন মানুষ একটা নতুন আকাঙ্ক্ষা নিয়ে এসেছিল যে বাংলাদেশে নতুন একটা রাজনৈতিক বন্দোবস্ত দেখতে চায় এবং বাংলাদেশের রাজনৈতিক একটা ধারার পথ পরিবর্তন আসুক। ঠিক সেই লক্ষ্য নিয়ে আমরা যখন এগুচ্ছি, আমাদের 200-র উপরে কমিটি আপনি জানেন অলরেডি হয়ে গেছে। তো আমরা চাচ্ছি যে এই মাসের মধ্যে 400 কমিটি ফিল আপ করবো এবং এই যে যতগুলো প্রসেস আছে নির্বাচন কমিশনের রাজনৈতিক দল পাওয়ার জন্য, জিলানী ভাই আসলে কতটুকু ফিল আপ করতে পেরেছিল আমরা জানি না। আমরা চাচ্ছি যে শতভাগ তাদের যে রিকোয়ারমেন্ট আছে তা ফিল আপ করবো, এরপরে আমরা রাজনৈতিক দলের জন্য আবেদন করবো, যাতে কোনো ফাঁক ফোকর বের করতে না পারে অথবা অন্য কোনো দল বাধা দিতে না পারে। আর বিগত সরকারের আমলে যে ফ্যাসিস্ট রেজিম ছিল বা তারা বাধা দিত রাজনৈতিক দলকে নিবন্ধন দিতে, আশা করি এই ধরনের ফ্যাসিস্ট এখন যেহেতু সরকারে নেই, তো আমাদের ওই ধরনের কোনো সমস্যা হওয়ার কথা না। বাকিটা আমরা পর্যায়ক্রমে জানতে পারবো যে।
জি, আপনাকে ধন্যবাদ। আমি একটু মাজার মিলন আপনার কাছে আসি, যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম, আমরা যেটা দেখলাম, আমি অনুষ্ঠানের শুরুতে কিছু তথ্য দিচ্ছিলাম, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন মাজার মিলন, সেখানে একটি বিষয় ছিল যে নতুন রাজনৈতিক দলের উত্থানকে বিএনপি হুমকি মনে করছে বলে মন্তব্য করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। আপনি বিষয়টি কিভাবে দেখছেন সাংবাদিক হিসেবে মাজার মিলন?
দেখুন, এখনকার যে সরকার সেটা আসলে কি বলে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ আছেন কিংবা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন তাদের যে কণ্ঠস্বর সেখানে আসলে এই সরকারে বেশি উচ্চারিত হবে, এটা স্বাভাবিক একটি প্রক্রিয়া। এবং সরকারের থেকে আসলে যদিও তারা আসলে নাহিদ এবং আসিফ ক্লিয়ার করে বলেছে যে, আসিফ অন্তত ক্লিয়ার করে বলেছে যে রাজনীতি করলে সরকারের বাইরে গিয়ে করবে, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা যুক্ত ছিলেন তারা কিন্তু বিভিন্নভাবেই আসলে সরকারের সঙ্গে যুক্ত। শুধুমাত্র দুজন উপদেষ্টা আমরা দেখছি, এটি আসলে সামনের চিত্র। আমার কাছে যতটুকু মনে হয়েছে প্রতিদিন সচিবালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কিছু নেতাকে আমরা দেখি এবং তারা সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের কাজকর্মে নানান ধরনের, আমি ঠিক প্রভাব বলবো না কিংবা কুপ্রভাব বলবো না, সেখানে তারা খোঁজ খবর করেন এবং কি করেন সেটি আমি আসলে জানি না। এটি দীর্ঘ সময় দেখা গেছে, এটি নিশ্চয়ই কেউ অস্বীকার করবে না।
যেটি বলা হচ্ছে যে হাসনাত যেমন বলেছে যে হচ্ছে নতুন দলকে বিএনপি হুমকি মনে করছে, হুমকি মনে করারই কথা। বিএনপি আসলে এতদিন মনে করেছিল যে যেহেতু আওয়ামী লীগ নেই, জামায়াত যেহেতু এখনো রাজনৈতিক দল হিসেবে তাদের যে শক্তির জায়গাটি এতদিন ধরে সেটি অনেকখানি আন্ডারগ্রাউন্ডেড ছিল, সবকিছু মিলিয়ে বিএনপির জন্য ক্ষমতায় যাওয়ার রাস্তাটা অনেকখানি পরিষ্কার হয়ে গেছে, এটি আসলে বিএনপি আশা করেছিল এবং নির্বাচন হবে, নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় আসবে, এটি তারা এক্সপেক্ট করেছিল। কিন্তু যখন নাগরিক কমিটি কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা নতুন নির্বাচন বা রাজনৈতিক দলের কথা বলছেন এবং তারা এখন আসলে পট পরিবর্তনের পরে তারা শক্তিতে অনেকখানি এগিয়ে আছেন, সেটি আপনারা জানি না। বিএনপি রাজনৈতিক দল হিসেবে ইতিমধ্যে প্রতিষ্ঠিত, আর নাগরিক কমিটির যারা আছেন কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত সংশ্লিষ্ট যারা আছেন তারা নতুন দল করবেন। আর তাদের শক্তিটা এখন পর্যন্ত পরিমাপযোগ্য না হলেও নতুন দল এবং পরিবর্তিত পট পরিবর্তনের পরে নতুন যে শক্তির যে আধার, সেটি তো একটি ব্যাপার রয়েছে এবং বিএনপি নিশ্চয়ই উদ্বিগ্ন হতেও পারে। কিন্তু আমি একটা জিনিস আসলে বুঝে উঠতে পারছিলাম না যে কিছুদিন আগে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতাকে, সার্জিসকে বলতে শুনেছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা নাগরিক কমিটি কোনোদিন রাজনীতি করবে না। হঠাৎ করে আসলে এই, এবং আমি যখন উপস্থিত ছিলাম যখন এই কথাটি সার্জিস বলেছিল, এবং যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা সে, অন্যতম সংগঠক সে, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক হিসেবে তিনি তখন কাজ করছিলেন, বেশ বড় এবং বিভিন্ন জায়গায় অনেক বড় বড় বক্তৃতা তাকে আমরা দিতে শুনেছি, কিছু নিয়ে সমালোচনার জন্ম দিয়েছে, কিছু প্রশংসিত হয়েছে। তিনি যখন বলেছিলেন যে নাগরিক কমিটি কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কখনোই রাজনীতিতে আসবে না, এই বক্তব্যের পরে হঠাৎ করে গত কয়েকদিন ধরে যে নতুন কথা আমরা শুনতে পাচ্ছি যে তারা আসলে রাজনৈতিক দল ঘোষণা দেবেন, এই আমি জানি না যে আসলে সার্জিস তার যে অন্যান্য সহকর্মী কিংবা সহ সংগঠকদের সাথে আলোচনা করে এই মন্তব্যগুলো করেছিলেন কিনা, কিংবা তাদের অবস্থান পরিবর্তন হয়েছে কিনা আগের অবস্থান থেকে, সেটি আসলে এখনো ধোঁয়াশার ভেতরে আমরা দেখতে পাচ্ছি। জাতীয় নাগরিক কমিটির বিভিন্ন জেলা উপজেলায় কমিটির কথা আমরা শুনেছিলাম, সেগুলোর কি উদ্দেশ্য ছিল সে সময় আমরা শুনতে পারিনি, কারণ এই বিষয়টি তখনও পরিষ্কার হয়নি। এখন এসে পরিষ্কার হচ্ছে যে আসলে তারা রাজনীতি করতে চায় এবং রাজনৈতিক দল গঠন করতে চায়। দেখুন, বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশে স্বাধীন দেশে এবং সংবিধান অনুযায়ী কিংবা আমরা নতুন প্রেক্ষাপট অনুযায়ী যদি দেখি, যে কেউ রাজনীতিতে আসতে পারে, গণমানুষের পক্ষে, গণমানুষের হয়ে কথা বলার জন্য, গণমানুষকে আরো বেশি কি বলে বাংলাদেশ রাষ্ট্রকে এগিয়ে নেওয়ার জন্য কেউ যদি রাজনীতি করতে চায় তাহলে আমরা তাদেরকে welcome জানাতে চাই। কিন্তু এই অবস্থানগুলো আসলে আমরা ক্লিয়ার করতে পারছি না এবং এমন একটি সময় নির্বাচনের কথা বলা হচ্ছে, বিএনপি কিংবা অন্যান্য দলগুলোর যত দ্রুত সম্ভব নির্বাচন চাচ্ছিল, কারণ তাদের ক্ষমতায় যাওয়ার তর সইছিল না, এবং সরকার যতটা সম্ভব দেরি করে নির্বাচন দিতে চাইছে। তারা অবশ্য বলছিল যে সংস্কার করার কথা, কিন্তু জাতীয় নাগরিক কমিটির যে নতুন ঘোষণা, তারা রাজনৈতিক দল করতে যাচ্ছে ফেব্রুয়ারির মধ্যে, এবং এই নির্বাচনের জন্য যে সংশ্লিষ্ট সময়টুকু দরকার সেই সময়ের মধ্যে এই নাগরিক কমিটিকে গুছিয়ে ওঠার কোনো সময় করে দিতে চাইছে কিনা, সেটিও আসলে সেটি নিয়ে সন্দেহ করছে বিএনপির নেতারা। আমার অন্তত এরকম মনে হচ্ছে।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN 24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।